ঢাকার গুলশানের গুলশান দুই গোল চক্করে কয়েকটি ঝাউ গাছ রয়েছে। ঝাউ গাছগুলোতে আপনারা লক্ষ্য করে দেখবেন, ঠিক সন্ধ্যার বেলা এই গুলশান দুই গোল চক্করে এই ঝাউ গাছগুলোতে হাজার হাজার চড়ুই পাখি ভিড় জমায় রাত্রি যাপন করার জন্যে। বিশেষ করে আমার ক্যামেরা দিয়ে আমি এই ভিডিওগুলো দেখতেছিলাম। এই গাছটিতে শত শত চড়ুই পাখি এসে বসবাস করতেছে। জানি না ক্যামেরায় কতটুকু আপনাদের দেখাতে পেরেছি, আপনারা হয়তো বিশ্বাস করবেন না। এই গুলশান দুই গোলচক্করে কয়েকটি ঝাউ গাছ রয়েছে। এই ঝাউ গাছগুলোতে শত শত পাখি বাসা বাঁধে এবং বাসা ছাড়াই তারা বসবাস করে। আর এর নিচে শত শত মানুষ থাকলেও মানুষজনেরা তাদের কোনো ক্ষতি করে না, তাদেরকেও বাঁচতে দেয়। প্রশাসনের লোক রয়েছে এবং সবসময় মানুষের আনাগোনা থাকা সত্ত্বেও এখানে পাখিদের উপরে কেউ ক্ষতি না করায় এই গুলশান দুই গোলচক্করের এই গাছগুলোতে হাজার হাজার চড়ুই পাখি বসবাস করতেছে। দৃশ্যটি সত্যি অত্যাধুনিক মনোমুগ্ধকর। তাই আপনাদেরকে দেখানোর উদ্দেশ্যে আমি গুলশান দুই গোলচক্করে ক্যামেরা করলাম। এই গুলশান দুইয়ের এই গোলচক্করের এই গাছগুলোতে শত শত পাখির বাসা দেখে সত্যি আমি শিহরিত হলাম এবং আনন্দে মনটা ভরে গেল। এইরকম নিত্য নতুন ভিডিও পেতে আমার সঙ্গেই থাকুন।